গোপালগঞ্জে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এটাকে অনেকটা যুদ্ধ অবস্থা বললেও ভুল হবে আর কি। সকাল থেকেই রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সব জায়গায় অবরোধ তৈরি করা হয়েছে, গাছ কেটে কেটে ফেলা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, সব কিছু তছনছ করা, তছনছ অবস্থা। পুলিশ, বিজেপি, র্যাব, সেনাবাহিনী সবাই এক পর্যায়ে পুলিশ এবং র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সবাই অবরুদ্ধ হয়ে পড়ছে। অবরুদ্ধ, একদম অবরুদ্ধ একটা অবস্থার মধ্যে থেকে পরবর্তীতে সেনাবাহিনী 3 প্লাটুন সৈন্য সেখানে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে এবং ঢাকা থেকে আরো 7-8 গাড়ি ভর্তি সেনাবাহিনী সেখানে পৌঁছায়। পৌঁছানোর পরে বর্তমানে চৌরঙ্গি মোড়টা একটা নিয়ন্ত্রণ পরিস্থিতিতে এসেছে, কিন্তু এনসিপি নেতৃবৃন্দ এখনো অবরুদ্ধ অবস্থায় এসপি অফিসের মধ্যে আছে। তাদের চতুর্দিক থেকে অবরোধ করে রেখেছে লোকজন, গোপালগঞ্জের লোকজন। সংঘর্ষ ডাইরেক্ট সরাসরি ওরা লাঠি সোটা ঢেল সহ ককটেল ইত্যাদি নিয়ে আক্রমণ করেছে। পুলিশ অসংখ্য গুলি ছুড়েছে। পুলিশ এবং সাংবাদিকদেরকে পর্যন্ত তারা এমন পরিস্থিতি তৈরি করেছিল যেন সেটা একটা ভয়াবহ, কারণ সাংবাদিকরা যেন এই পরিস্থিতিটা টেলিকাস্ট করতে না পারে, মূলত এই কারণেই সাংবাদিকদেরকেও তারা ঘিরে ফেলেছে এবং সাংবাদিকদের উপরেও তারা আক্রমণ চালিয়েছে। এনসিপির তৈরি করা স্টেজ শেষ ধস বা একদম তছনছ করে দেওয়া হয়েছে, আগুন দেওয়া হয়েছে। এক কথায় পুলিশের সদস্যদের এবং র্যাব সদস্য সহ বিজেপিদের সহায়তায় কোনো রকমে তারা এসপি অফিসের মধ্যে আশ্রয় নিয়েছে। সেনাবাহিনী তাদেরকে উদ্ধার এখন পর্যন্ত করতে পারে নাই, উদ্ধার করার চেষ্টা করতেছে, হয়তো উদ্ধার হবে ইনশাআল্লাহ। আমার একটা কথা হচ্ছে, এই পরিস্থিতিটা গত কয়েকদিন যাবৎ গোপালগঞ্জে গ্রেপ্তার অভিযান চালানো হচ্ছিল। গোয়েন্দা সংস্থা আছে দেশের 12টা না 14টা, সবার কাছেই এই রিপোর্টটা থাকার কথা ছিল যে তারা কি রকম প্রস্তুতি নিয়ে আছে। এইরকম একটা প্রতিরোধের সম্মুখীন যে হবে এরা, এই জিনিসটাকে আঁচ করতে পারে নাই বাংলাদেশের প্রশাসন এবং প্রশাসনের লোকজন। আর সবচাইতে বড় কথা, এই অভিযানটাকে কেন্দ্র করে কিছু উস্কানি দেওয়া হয়েছে এনসিপির পক্ষ থেকে। সার্জিস আলম এর যে পোস্ট ছিল সেটা অনেকটা, তার মধ্যে অনেকটাই একটু উস্কে দেওয়ার পায়তারা ছিল। এখানে একটা শক্তিমত্তা প্রদর্শনের একটা অন্তর্নিহিত ইচ্ছা টের পাওয়া গিয়েছিল। আওয়ামী লীগ সঙ্গত কারণেই আপনি নিষিদ্ধ, সবকিছুই ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগের উৎপত্তিস্থল সবকিছুর ঘাঁটি হচ্ছে গা গোপালগঞ্জ। গোপালগঞ্জকে কেন্দ্র করে সবকিছু এ যাবৎকালে যে শাসন ব্যবস্থা সেটা গোপালগঞ্জকে কেন্দ্র করে সবকিছু করা হয়েছিল। অতএব গোপালগঞ্জে যে এইরকম একটা প্রতিরোধের মুখে এনসিপি পড়বে সেটা আগে থেকেই অনুমান করাটা উচিত ছিল। অনুমান না, তথ্য নির্ভর গোয়েন্দা সংস্থার রিপোর্ট থাকা উচিত ছিল। প্রয়োজনে এনসিপির এই সফর, এই পদযাত্রা বাতিল করা উচিত ছিল। যদিও এনসিপির পদযাত্রাটা এনসিপি সেখানে মারামারি করতে গেছে এই বিষয়টা না, এনসিপি সেখানে শান্তিপূর্ণভাবেই হয়তো তাদের পদযাত্রা পালন করতে গেছে। তবে গোপালগঞ্জটাকে আমি ব্যক্তিগতভাবে মনে করি গোপালগঞ্জকে অ্যাভয়েড করাটাই উচিত ছিল। কিছু কিছু জিনিস তারা তো আর বাংলাদেশের সমস্ত জেলাতে সব জায়গায় তো আর তারা আপনার যাবে না, কিছু কিছু জায়গায় অ্যাভয়েড করাটাই তাদের উত্তম ছিল। কারণ গোপালগঞ্জের মধ্যে এনসিপির সাংগঠনিক অবস্থাটা কতটুকু থাকতে পারে এটা আপনারাও জানেন, আমরাও জানি, এটা একটা অনুমেয়। এখানে এই আপনার এটা বোঝার জন্য কোনো বিজ্ঞ অভিজ্ঞ বুদ্ধিজীবী হওয়ার কোনো ধরনের প্রয়োজন আছে বলে মনে হয় না। তাহলে সেখানে সাংগঠনিক দুর্বল সাংগঠনিক অবস্থা নিয়ে শুধুমাত্র প্রশাসনের সহায়তায় সেখানে এই কর্মসূচিটা না করলেও চলতো। তবে প্রশাসনের নিশ্চয় ইঙ্গিত পেয়েই তারা সেখানে গিয়েছিলেন, কিন্তু প্রশাসন তাদের কতটুকু প্রোটেক্ট করতে পারছে, তারা কি সেখানে কোনো কর্মকাণ্ড পরিচালিত করতে পারছে? হতাহতের অবস্থাটা এখন আমরা জানি না। আহত হয়েছে, পুলিশ আহত হয়েছে, ওখানকার জনগণ আহত হয়েছে, ওখানকার লোকজন আহত হয়েছে, এটা দৃশ্যমান। অনেকেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, হাসপাতাল নিয়ে যেতে দেখা গিয়েছে। কিন্তু কথা হচ্ছে নিহত হয়েছে কিনা এই বিষয়টা এখনো ক্লিয়ার নাই, এখনো কোনো জায়গায় আসে নাই বা কোনো সংবাদ মাধ্যমে জিনিসটা জানানো হয়নি। তবে আহতের পরিমাণ নেহায়েত কম হবে না। জাস্ট এক কথায় বলা যায় পরিস্থিতিটা যুদ্ধকালীন অবস্থা। মোড়ে মোড়ে, বাড়ি বাড়ি থেকে, গলি গলি থেকে লোকজন বের হয়ে এসে এনসিপির এই পদযাত্রাকে বা এই এনসিপির এই যারা গিয়েছিল তাদেরকে ঘেরাও করে ফেলেছিল। এনসিপির নেতৃবৃন্দের উপরে তারা যেভাবে যদি সেনাবাহিনী যথাসময়ে উপস্থিত হতে না পারত তাহলে পরিস্থিতি কি হতো সেটা বলা মুশকিল।
একটা কথা আওয়ামী লীগ সঙ্গত কারণেই মনে করে থাকে যে এই এনসিপি নেতৃবৃন্দের নেতৃত্বেই তাদের পতন হয়েছে, এদের নেতৃত্বেই জনগণ রাস্তায় নেমে এসেছিল। এরা যদি আন্দোলন তৈরি না করত তাহলে এই পরিণতি হতো না, আওয়ামী লীগের এই পরিণতি হতো না। এটা আওয়ামী লীগের ধারণা, ঠিক আছে, আওয়ামী লীগ মনে করে থাকে। আদতে আমি যেটা মনে করি যে পরিস্থিতি আওয়ামী লীগ ওই সময় মানে 16-17 বছর ক্ষমতা থেকে যে অবস্থা তৈরি করেছিল, চলে এসেছিল, যদি এই কোটা বিরোধী, এইদের নেতৃত্বে কোটা বিরোধী আন্দোলন শুরু নাও হতো, তারপরেও আওয়ামী লীগ বিরোধী কোনো না কোনো একটা মুভমেন্ট হতো, বা আওয়ামী লীগ স্বেচ্ছায় হলেও ছেড়ে দিয়ে চলে যাইতে হইতো। দেশ এইভাবে খালি করে কেউ পরিচালনা করতে পারে না, ঠিক আছে। কিন্তু যাই হোক, কথা হচ্ছে যে একটা বিষয় এক্ষেত্রে আমি আবার একটু বলে রাখি, এটাকে অন্যভাবে নেওয়ার দরকার নেই। প্রশাসন যে ইনঅ্যাক্টিভ, কাজ করে না, এখান থেকে এই কথাটা এখন আর বলা যাবে না। প্রশাসন কিন্তু কাজ করতে পারে, প্রশাসন কিন্তু অ্যাক্টিভ, এটা কিন্তু বোঝা যায়। এই কর্মকাণ্ডে গোপালগঞ্জে প্রশাসন যেভাবে তাদেরকে উদ্ধার করে, যে পরিস্থিতি তৈরি হয়েছিল, যেভাবে তাদেরকে এখন পর্যন্ত যতটুকু জানা যায় যে এসপি অফিসে তারা অবরুদ্ধ অবস্থায় আছে, তবে এইটুকু বোঝা যাচ্ছে সেনাবাহিনী যেভাবে গিয়েছে, ঢাকা থেকেও যেভাবে সেনাবাহিনী পাঠানো হয়েছে, তাদের কিছু হবে না, তারা উদ্ধার হবে, এর মধ্যে কোনো ভুল নেই। এখন পর্যন্ত উদ্ধার হয় নাই, উদ্ধার হবে, হয়তো তাদের কোনো ক্ষতি, তেমন কোনো ক্ষতি হবে না, এটা ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে সেনাবাহিনী সহ পুলিশ বাহিনীর অ্যাক্টিভিটিটা অবশ্যই দৃশ্যমান, তারা যে অ্যাক্টিভ, তারা যে কাজ করতে পারে, এটা কিন্তু প্রমাণিত হয়েছে। সেনাবাহিনী সহ পুলিশ সদস্যদেরকে, পুলিশ বাহিনীকে ইনঅ্যাক্টিভ বলে নির্বাচন পিছানোর কথাটা হয়তো এই পরিস্থিতির পরে আর তেমন ভাবে ধোপে টিকবে না। এটা আমি একটু এই প্রসঙ্গটা বলে রাখলাম। সম্ভবত এই বিষয়টা রাজনীতিবিদরা অবশ্যই সামনে আনবে যে পরিস্থিতি একজনের জন্য এক এক রকম ভাবে সরকার মেনটেন করে, ঠিক আছে। এনসিপির জন্য সবাই ঝাঁপায় পড়ে, আবার বিএনপির চাঁদাবাজ ধরতে গেলে তখন একটা পুলিশ পাওয়া যায় না। বিএনপির চাঁদাবাজদের অ্যারেস্ট করতে গেলে যখন বিএনপির চাঁদাবাজরা যায় সেটা থানা ঘেরাও করে, তখন কোনো সমন্বিত উদ্যোগ দেখা যায় না। থানা ঘেরাও বিএনপির চাঁদাবাজরা, মানে বিএনপির নামধারী চাঁদাবাজরা, বিএনপির চাঁদাবাজরা বলা ভুল হবে, বিএনপিকে যারা ঢাল হিসেবে ব্যবহার করতেছে সেই চাঁদাবাজ ছেলেপেলেগুলো যখন পুলিশের থানা ঘেরাও করে তখন এরকম সমন্বিত উদ্যোগ দেখা যায় না কেন? এই কোশ্চেনটা করা যাইতেই পারে। সমন্বিত উদ্যোগ আমরা দেখতে চাই, এইরকম উদ্যোগ আমরা দেখতে চাই। আমরা চাই প্রশাসন আরো শক্ত হোক, সমস্যা তো নেই, প্রশাসন শক্ত হোক।
শুধু এনসিপিদের রক্ষা করার ক্ষেত্রে না, এই দেশে চাঁদাবাজদের ধরতে, এই দেশে যারা খুন করছে খুনিদের ধরতে, এই দেশে যারা ডাকাতি করতেছে ডাকাতিদের ধরতে, যারা মব করতেছে তাদের ধরতে, এইরকম যৌথ অভিযান চালানো হোক এবং যথা টাইমে নির্বাচন হোক, একটা নির্বাচিত সরকার আসুক। এই হচ্ছে। ভালো থাকবেন আপনারা, খোদা হাফেজ। আর একটা কথা হচ্ছে, আপডেট কোনো news আসার সাথে সাথে আবার আমরা জানাবো। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপডেট news জানাবো ইনশাল্লাহ। খোদা হাফেজ।